শীত জুড়ে বরের সঙ্গে বেশ কিছু শখ পূরণ করার ছিল, তো আজকে সেই শখগুলো পূরণ করার জন্য বরের সঙ্গে সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর শীতের কারণে চারপাশে কি পরিমাণ কুয়াশা পড়তেছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে প্রায় সাতটা, মানে পুরোপুরি সাতটা এখনও বাজেনি। আমরা একদম ফুললি রেডি হয়ে বেরোইছি, বাচ্চারা এখন ঘুমে আছে। আর এই ভিডিওটা করা হয়েছে আমি যখন বাড়িতে ছিলাম, মানে আমার বাবার বাড়িতে ওই টাইমে। তো আমরা সকাল সকাল দুজন মিলে বাইকে করে বের হয়ে গেলাম। তো আমার শখগুলো ছিল খুব ছোট ছোট। শীতের দিনে সকালবেলা কুয়াশা মাখা রাস্তাতে বাইক রাইড করব তার সঙ্গে, মানে সে করবে আর কি, আর আমি সেটাকে এনজয় করব। প্রথম ছিল এটা। দ্বিতীয় ছিল তার সঙ্গে টং দোকানে বসে চা খাওয়া, সঙ্গে টুকটাক কিছু নাস্তা পানি করা। মানে যেহেতু আমরা সকালবেলা বের হয়েছি সেই ক্ষেত্রে একটু নাস্তা পানি তো করতেই হবে, খালি পেটে তো আর চা খাওয়া যাবে না। এবং কুয়াশা মাখা সকালে সকালবেলা একটু খালি পায়ে হাঁটা, খালি পায়ে হাঁটার সেই বিষয়টা আসলে পূর্ণ হয়নি। তো রাস্তা তো দেখতেই পেলেন কীরকম ঘন কুয়াশায় ঢাকা ছিল। সকালবেলা তেমন কোনো দোকানই মানে আমরা খোলা পাইনি। বেশ কিছু দূর আসার পর একটা হোটেল খোলা পাইছি, সেখানে এসে একটু বসছি যে টুকটাক একটু নাস্তা করব। আর এই যে সৌরভের সোয়েটারের সামনটা একদম ভিজে গেছে, এত পরিমাণ কুয়াশা ছিল। আমার শরীরে কিন্তু বেশ কুয়াশার জন্য টুকটাক একটু চাদরটা ভিজে গেছে হালকাভাবে। ওর চোখ দিয়ে পানি পড়তেছে, এত পরিমাণ ঠান্ডা। ওকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এই মুহূর্তগুলো আমাকে দেওয়ার জন্য, কারণ ও একবারও শীতের কথা ভেবে বলেনি যে না সকালবেলা উঠতে পারবো না, আমাকে এই মুহূর্তগুলো দিছে। এই জন্য ওর কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। আর তার থেকেও বেশি কৃতজ্ঞ আমি আল্লাহর উপর, কারণ উনি চেয়েছেন বলে এই ছোট ছোট ইচ্ছাগুলো সে আমার সঙ্গে পূরণ করেছে, মানে আল্লাহর হুকুম হয়েছে বলেই। তো যাই হোক, এখন কথা হচ্ছে আমরা এখানে এই ছোট্ট হোটেলটাতে বসে কি খাবো ভাবতেছিলাম, গরম কি পাওয়া যাবে। তো এখন সৌরভ আমাকে অবশ্য দেখাই দিয়ে বলতেছিল যে তোমার হিজাবটাও ভিজে গেছে। তো আমি আবার ওটা ধরে একটু দেখতেছিলাম। এখানে গরম বলতে শুধুমাত্র পুরি আর ডাল হবে, যার জন্য আমরা অন্য কিছু নিলাম না, ভাবলাম যে তাহলে একটু পুরি খাই। ডাল পুরি সঙ্গে ডিম ভাজি নিয়ে নিয়েছি। এখন এগুলো এখানে খাওয়া যাক। আর জানি না কেমন হবে, তবে আমাদের ওখানে বাড়ির কাছে এক ভাই ডালপুরি বিক্রি করে, ওনারটা অনেক মজা, বাট এদিকে যে কেমন হবে তা জানি না। আমাদের ইচ্ছা ছিল না যে পুরি খাবো, ছিল যে টং দোকানে একটু রুটি টুটি খাবো, বাট যতদূর আসছি কোনো টং দোকানই খোলা পাই নাই, এমন একটা অবস্থা। তো ভাবলাম যে আরও কিছু দূর দূরে গিয়ে দেখি কোনো টং দোকান খোলা পাই নাকি, কিন্তু পেলাম না। অবশেষে সৌরভ বললো যে সকাল সকাল খালি পেটে চা খাওয়ার বদলে চলো কিছু একটু খাই। তো আমরা ভাবছিলাম যে এখানে একটু খিচুড়ি টিচুড়ি এরকম কিছু টাইপের পাবো হয়তোবা, কিন্তু না, এখানে যেহেতু গ্রাম অঞ্চল তো তো এখানে শুধু এই যে ডালপুরি পাইলাম। বিশেষ করে গ্রাম অঞ্চলে এটা একটু জনপ্রিয় বলতে পারেন সকালবেলা।
তো এখন আমরা দুইজন এগুলো নিয়ে আর কি কথা বলতেছিলাম, খাওয়া দাওয়া করবো। তো সৌরভের উপরের যে পুরিটা ছিল এটা একটু ঠান্ডা ছিল, তো ওইটা ব্যাক করতে চাচ্ছিল। তো বললাম যে থাক লাগবে না, ওইটা আমাকে দাও। তো ও আবার এই জিনিসগুলো একটু গরম না হলে খেতে চায় না বা ওর ভালো লাগে না। এখন এই যে আমরা বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে হলে আমাদের সঙ্গে থাকুন। আমরা আরও কি কি করছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমার যে শখগুলো ছিল আমি তো দু একটা বললাম, আরও শেষে অনেকগুলো সুন্দর সুন্দর মোমেন্ট আছে যেগুলো ক্যাপচার করে রাখছি যাতে পরবর্তীতেও আমরা নিজেরাও দেখতে পারি। আমি জানি না আমার মতো এমন শখ বা ছোট ছোট স্বপ্ন কার কার আছে, কোন মেয়েদের আছে, বাট আমার হয়েছে। এর থেকেও আরও অনেক বড় বড় স্বপ্ন আছে যেগুলো ইনশাল্লাহ আমার বর ইন ফিউচারে তার সামর্থ্য অনুযায়ী পূরণ করবে। আর আমি তাকে কোনো বিষয়ে হচ্ছে চাপ দেই না। তো এখানে সৌরভ আসলে আমাকে কি যেন বলতেছিল সেটা আমি ভুলে গেছি, যার জন্য আমি একটু মাথা নাড়াইলাম, সেটা নিজেই ভুলে গেছি ও কি বলছে। ভিডিওটা যেহেতু কয়েকদিন আগে শ্যুট করা, যার জন্য আসলে কথা মনে নেই। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে এই যে বের হয়ে যাচ্ছি, এখন রেডি হয়ে আমরা রওনা দেব টং দোকানে চায়ের খোঁজে। তো এখন এই যে সৌরভ মাথাটা বাঁধতে ধরে আবার বলতেছিল যে এই টুপিটা বাঁধলে আমার চুলগুলো পুরো বাঁকা হয়ে থাকে, চুলের গোড়াগুলো একটু ব্যথা করে। তো বললাম যে থাক, তারপরেও বেঁধে নাও, যেহেতু ঠান্ডা এখন আর কুয়াশা যে পরিমাণ পড়তেছে, বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে। অবশ্যই সে সোয়েটার এটা বাঁধতে পারতেছিল না, যার জন্য আমি ওকে একটু হেল্প করে এটা বেঁধে দিচ্ছিলাম। আর আমাদের চারপাশে যে মানুষগুলো ছিল ওরা আসলে হাঁ করে তাকাইছিল, মানে ওরা ভাবতেছিল যে এত সকাল সকাল কোথায় যাচ্ছি। অনেকে তো ভাবে যে আমরা হয়তো বা মানে রিলেশনশিপে আছি, এজন্য আমাদেরকে ভাবে প্রেমিক প্রেমিকা এরকম কিছু একটা। যাই হোক, সেটা তাদের প্রবলেম, আমাদের নয়। তো ফাইনালি আমরা ওখান থেকে কিছু দূর আসার পরে একটা টং দোকান পাইছি, সেখানে বসে এই যে চা খাইতেছি, গরম গরম চা। চাটা ভীষণ মজার ছিল, আর এটা ছিল খাঁটি গরুর দুধের চা, যার জন্য চাটা একটু টেস্টি ছিল। তো এই ছিল আমার শখগুলো। এখন লাস্ট একটা শখ আছে যেটা আপনারা ভিডিওর শেষে দেখতে পাবেন, সেটাও বলবো একটু পরে। আর এই যে ও মুখ দিয়ে ধোয়া বের করতেছিল, মানে শীতের সময় সবার মুখ দিয়ে তো ধোয়া বের হয় যখন আমরা কথা বলি তখন। তো এখন আমরা এখান থেকে বাসায় রওনা দেবো। তো বাসায় যাওয়ার আগে আরও একটা সুন্দর দৃশ্য আছে, সেটা আপনারা একটু পরে দেখতে পাবেন। আমাদের সামনে যে বাচ্চা দুটো দেখতেছিলাম, দুইটা কেমন টুকুর টুকুর করে হেঁটে আসতেছিল, আর আমি মনে মনে ভাবতেছিলাম আমার বাচ্চাগুলো ঘুম থেকে উঠছে কিনা কে জানে। আর যদি ঘুম থেকে ওঠে তাহলে আমার জন্য একটু দুঃসংবাদ, কারণ ঘুম থেকে উঠলে ঠান্ডার মধ্যে যদি মা বাবা কাউকেই না দেখে চিল্লাচিল্লি শুরু করে দিবে। তো যাই হোক, ফাইনালি আমরা এখন রওনা দিলাম যে বাসায় চলে যাব। তার আগে লাস্ট যে ইচ্ছাটা আছে সেটাও পূরণ করব। আচ্ছা, এবার বলি সে আমাদের লাস্ট যে এটা শখটা সেটা কি? সেটা হচ্ছে কোনো জমির মাঝখানে বসে একটু খড় বা কাগজ কিছু দিয়ে হোক আগুন পোহানো। তো যাওয়ার সময় হঠাৎই দেখতে পেলাম এই যে সর্ষের জমিটা, এই জমিটা দেখে এত ভালো লাগলো। সর্ষের ফুলের উপর কেমন কুয়াশার পানি ফোঁটা ফোঁটা হয়ে পড়ে আছে, দেখতে দারুণ লাগতেছে। তো আমি কিন্তু একটা অন্যায় করে ফেলছি, জমির মালিককে না বলে আমি এই যে একটা জমি থেকে ফুল ছিঁড়ে ফেলছি, মানে এতটাই এক্সাইটেড হয়ে গেছি। তো বলতেছিলাম সৌরভ তোমাকে অনেক বেশি thank you আমাকে এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো উপহার দেওয়ার জন্য, বেশ ভালো লাগতেছিল। এবার এই যে আমরা চা খাওয়ার পর ওই দোকান থেকে হাতে করে এই যে পেপারগুলো নিয়ে আসছি মূলত একটু আগুন পোহানোর জন্য। এবার এটাকে ছোট ছোট করে আমি ছিঁড়তেছি। উনি না আমাদেরকে বেশি পেপার দিচ্ছিল না, একটাই দিচ্ছিল। ওনাকে বললাম যে কিনে নেব, বেচারা তারপরেও দিল না, ওনার নাকি পেপারগুলোর কি কাজ আছে। তো যাই হোক, এখন আমি ছোট ছোট করে ছিঁড়ে এগুলোর মধ্যে আগুন ধরাবো। আর আমি যখন ভয়েস ওভার করতেছিলাম তখন আমার পাশে সাবা অনেক রকমের শব্দ করতেছিল, প্লাস কথাও বলতেছিল। আশা করি নয়েজগুলোকে একটু এড়িয়ে চলবেন। তো এই যে আমরা দুজন মিলে এখন এই যে পেপারের মধ্যে আগুন জ্বালাইতেছি, এবার বসে বসে একটু আগুন পোহায় চলে যাব বাসায়। তো যাই হোক, আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগুন ধরাইলাম, আবার সেটা নিভে গেল, পরবর্তীতে আবারও আগুন ধরাইতে হচ্ছে। যেহেতু কুয়াশা পড়তেছে, একটু করে কিন্তু বাতাসও আছে, যার জন্য আগুনটা বেশিক্ষণ টিকতেছে না। তো পুরোপুরিভাবে এবার ধরে গেছে। আর শীতের দিনে এই কুয়াশার মধ্যে বা সকালবেলা যেখানেই বলেন, এই আগুন পোহানোটা কিন্তু আগের একটা ঐতিহ্য ছিল, যেটা এখন আর নেই, হারিয়ে গেছে। আগে দেখা যেত গ্রাম অঞ্চলে অনেক মানুষ একসঙ্গে বসে এরকম খড়ের মধ্যে আগুন দিয়ে বসে বসে আগুন পোহাইতো। আর বিশেষ করে যারা মাটির চুলায় মানে কাঠ দিয়ে রান্না করতো, তাদের চুলার পরে অনেক মানুষের ভিড় হইতো, মানে সবাই রান্না করতো আর গিয়ে আগুন পোহানোর জন্য যারা আর কি রান্না করতো না। তো এই জিনিসগুলো বেশ মিস করি এখন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ।